খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে। তারই মধ্যে হতে একটি খুবই চমৎকার ফজিলত হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর দিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতে নিজের ঠিকানা দেখে নেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাতে নিজের ঠিকানা দেখার যে সুসংবাদ আমরা পাচ্ছি সেটা কিভাবে? সেটা হচ্ছে দিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। মাদানী চ্যানেলের দর্শক, অনেক ঘটনাও রয়েছে, দিনে 1000 বার দুরূদ শরীফ যারা পাঠ করে তাদের বিভিন্ন সমস্যা সমাধান হয়ে গিয়েছে, বিভিন্ন কিছু কষ্ট দূর হয়ে গিয়েছে, কষ্ট লাঘব হয়েছে। তো এই বিষয়গুলো অবশ্যই রয়েছে। তো আমাদের উচিত, যেহেতু পবিত্র রমজান মাস চলছে, এর মধ্যে সময়টুকুকে কাজে লাগাই, অনর্থক অযথা কাজে যেন ব্যয় না করে সময়ের উত্তম যেটা ব্যবহার সেটা যেন আমরা করতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার মাহে রমজান উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আসুন নামায শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমরা প্রতি পর্বে নামাজের বিভিন্ন মাসলা মাসাইল, ফজিলত, হাদিস শরীফ, কোরআনের আয়াত সম্পর্কে আলোচনা করি। তো এই পর্বেও আমরা ইনশাআল্লাহ যে ফরজ, গুরুত্বপূর্ণ ফরজ নামাজ, যা 5 ওয়াক্ত আদায় করা আমাদের জন্য প্রতিদিনই ফরজ, আর এরই সাথে এর মাসলা মাসাইল জানাও আমাদের জন্য ফরজ। তো এই অনুষ্ঠানও এই ফরজ মাসলা মাসাইল শিখার একটি মাধ্যম। তো আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানে প্রত্যেকটি পর্ব যেন দেখি এবং মনোযোগ সহকারে দেখি শুনি, যেন আমরা নামাজের মাসলা মাসাইল খুব ভালোভাবে জানতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ চেষ্টা করব যে এরই সাথে যেহেতু নামাজের সম্পর্কে আমরা জানছি, তো আশিকানে রসুলের নামাজ, অর্থাৎ যারা নবী প্রেমিক মমিন মুসলমান, তারা যে নামাজ পড়েছে তাদের নামাজের প্রতি কেমন ভালোবাসা ছিল সেই সম্পর্কেও আমরা ইনশাআল্লাহ একটি ঘটনাও শ্রবণ করব। তো শুরুতেই আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্য হতে একটি হচ্ছে কাদায়ে আখিরা, আর অর্থাৎ নামাজের যে শেষ বৈঠক সেই বিষয়ে। আরেকটি হচ্ছে খুরুজ বিসুন্নাইহি, খুরুজ বিসুন্নাইহি, অর্থাৎ সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পূর্ণ করা। তো এই দুটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। যেহেতু আমরা ফরজ নামাজের মধ্যে যে বিষয়গুলো ফরজ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, তো এরই ধারাবাহিকতায় আমরা রুকু সেজদা সম্পর্কেও জেনেছি। তো আমরা এই পর্বের মধ্যে ইনশাআল্লাহ তাআলা নামাজের মধ্যে যে কাদায়ে আখিরা রয়েছে সেই সম্পর্কে জানব এবং এরই সাথে খুরুজ বিসুনইহি সালাম ফেরার মাধ্যমে যে নামাজ শেষ করা সেই বিষয়েও জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের রাকাতসমূহ পূর্ণ করার পর সম্পূর্ণ তাশাহুদ পড়ার সময় পরিমাণ বসা, এটা হচ্ছে শেষ বৈঠক আর এটা হচ্ছে ফরজ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাশাহুদ পাঠ করা জরুরি হলেও তাশাহুদ পড়াটা ফরজ নয়, বরং তাশাহুদ সমপরিমাণ বসে থাকা ফরজ এবং তাশাহুদ পাঠ করাটা ওয়াজিব, সেটাও অবশ্যই পড়তে হবে। তারপর 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে চতুর্থ রাকাতের পর কেউ ভুলে কাদা করলো না, অর্থাৎ চতুর্থ রাকাতে তো আমরা কাদায়ে আখিরা করি, শেষ বৈঠক করে আমরা বসি, যদি কেউ এমনটা করলো না তাহলে পঞ্চম রাকাতের সিজদা না করা পর্যন্ত এই সময়ের মধ্যে যখনই তার মনে পড়বে সে যেন কি করে, বসে যায়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আমরা এই মাসআলাটি মনোযোগ সহকারে শুনব যে যদি কেউ 4 রাকাত নামাজ পড়ছে আর চতুর্থ রাকাতে যেখানে শেষ বৈঠক করতে হয়, কাদায়ে আখিরা করতে হয়, সেখানে গিয়ে সে কাদায়ে আখিরা না করে দাঁড়িয়ে পড়ল, ভুলে গেল, যখনই তার স্মরণ আসবে, সে যদি পরবর্তী রাকাতের সিজদা না দিয়ে থাকে, পঞ্চম রাকাতের সিজদা দেওয়ার আগ পর্যন্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত সে যেন কি করে, মনে পড়া মাত্রই, মনে পড়লেই সে যেন কাদায় আখিরাটা করে ফেলে। এরকম হয়ে যায় তার সাথে যে সে পঞ্চম রাকাতের সিজদা করে ফেললো, অথবা ফজরের নামাজে দ্বিতীয় রাকাতে বসলো না, তৃতীয় রাকাতের সিজদা করে নিল, কিংবা মাগরিবের তৃতীয় রাকাতে না বসে চতুর্থ রাকাতের সিজদা করে নিল, তাহলে এসব অবস্থায় ফরজ বাতিল হয়ে যাবে। মাগরিব ব্যতীত অন্যান্য নামাজে আরও এক রাকাত মিলিয়ে সে নামাজ শেষ করবে। আর তার এই পরিপূর্ণ নামাজ, যেমন যদি 4 রাকাত সে নামাজ পড়ছিল, তাহলে সে আরও এক রাকাত, পঞ্চম রাকাতে সে সিজদা করে ফেলছে, তো সে আরও এক রাকাত পড়বে, তাহলে এভাবে করে তার 6 রাকাত নফল হয়ে যাবে, তার সেই ফরজ নামাজ হবে না, সে পুনরায় সেই ফরজ নামাজটি তার আদায় করতে হবে। অনুরূপ যদি 2 রাকাতের নামাজ পড়ছিল এবং তৃতীয় রাকাতে গিয়ে কি হলো, সে সিজদা করে ফেললো, তাহলে সে কি করবে, আরও এক রাকাত পড়ে 4 রাকাত করে দিবে, আর তার এই 4 রাকাত নফল বলে গণ্য হবে, আর তাকে ফরজ নামাজটি পুনরায় আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে যে যদি কেউ তাশাহুদ পরিমাণ বসলো, কাদায়ে আখিরার মধ্যে শেষ বৈঠকে তাশাহুদ সমপরিমাণ বসলো এবং বসার পর তার স্মরণ আসলো যে আমি তো আয়াতে সিজদা তেলাওয়াত করেছি কিন্তু সিজদায় তেলাওয়াত করিনি, ভুলে গিয়েছি, তো সে সিজদায় তেলাওয়াত করলো, অথবা তার স্মরণ আসলো যে তার কোনো সিজদা বাকি ছিল নামাজের, সে সিজদা করে নিল। তো এমনও তো অবস্থায় তাকে পুনরায় সেই সময় পরিমাণ বসতে হবে, তাশাহুদের সময় পরিমাণ তাকে বসতে হবে বা তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ সমপরিমাণ বসাটা তার জন্য কিন্তু ফরজ। যদি সে তাশাহুদ সমপরিমাণ না বসে সিজদা করা মাত্রই সালাম ফিরিয়ে নেয়, তাহলে তার নামাজ হবে না, কারণ তার থেকে ফরজটা ছুটে গিয়েছে। যখন কেউ তাশাহুদ সমপরিমাণ বসার পর সিজদায় তেলাওয়াত করে ফেলে বা অন্য কোনো সিজদা করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে তার পূর্বের বসাটা অর্থাৎ ফরজ যে বসাটা কাদায়ে আখিরা, সেটা বাতিল হয়ে যায়, তাকে পুনরায় কাদায়ে আখিরা করতে হয়, আর এরই দ্বারা তার নামাজ শুদ্ধ হয়। আবার কেউ যদি সিজদায় সাহু করে, অর্থাৎ এমন হয় যে আমরা তাশাহুদ পড়ার পর, তাশাহুদ সমপরিমাণ বসার পর আমরা সিজদায় সাহু করি, তো এমনও তো অবস্থায় কেউ যদি সিজদায় সাহু করার পরবর্তী সময়েই যদি সালাম ফিরিয়ে দেয়, তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু সেই নামাজটা পুনরায় পড়া তার উপর ওয়াজিব হবে। এটার কারণ হচ্ছে যে সিজদায়ে সাহু করার পর তাশাহুদ পড়াটা তার জন্য ওয়াজিব ছিল। যেহেতু সে তাশাহুদ পড়েনি, সে সিজদায়ে সাহুর পর যদি এমন হয় তাহলে তার ওয়াজিব ছুটে গেল, আর ওয়াজিব ছুটে যাওয়ার কারণে পরিপূর্ণ নামাজটা তাকে পুনরায় আদায় করতে হবে। যদিও বা তার কাদায় আখিরা যে ফরজটা সেটা আদায় হয়ে গিয়েছে, তাই বলেই তার নামাজটা হয়েছে, কিন্তু যেহেতু ওয়াজিব আদায় হয়নি, যে তাশাহুদ পড়াটা তার উপর ওয়াজিব ছিল সিজদায়ে সাহুর পর, এই জন্য তাকে কি করতে হবে, তাকে পুনরায় সেই নামাজটার পুনরাবৃত্তি করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা শুনছিলাম কায়দায়ে আখিরার ব্যাপারে। তো এটিও একটি নামাজের মধ্যে ফরজ। নামাজের আরেকটি ফরজ হচ্ছে খুরুজ বিসুনইহি। খুরুজ বিসুনইহি দ্বারা উদ্দেশ্য কি? অর্থাৎ কাদায়ে আখিরা। যখন আমরা কাদায়ে আখিরা করে ফেলবো, তাশাহুদ পাঠ করে ফেলবো কিংবা তাশাহুদের সমপরিমাণ সময় আমরা বসে পড়ব, এরপর সালাম বা কথাবার্তা ইত্যাদি এমন কাজ ইচ্ছাকৃতভাবে করা যা নামাজ ভঙ্গ করে দেয়। কাদায় আখিরার পর যদি নামাজ ভঙ্গ করার নিয়তে যদি কোনো কাজ করে তাহলে এটাকেই খুরুজ বিসুনইহি বলে। কিন্তু যদি সালাম ফেরানো ছাড়া, সালাম ফেরানো ব্যতীত অন্য কোনো কাজ ইচ্ছাকৃতভাবে করে নামাজ শেষ করে তাহলে তার নামাজ পুনরায় আদায় করে দেওয়া ওয়াজিব। আর যদি অনিচ্ছাকৃতভাবে এ ধরনের কোনো কাজ করা হয় তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমরা জানতে পারলাম যে কেউ যদি তাশাহুদ সমপরিমাণ বসেছিল, অর্থাৎ তার কাদায় আখিরাটা হয়ে গিয়েছে, তো সে যে কোনোভাবে তার যদি নামাজ ভঙ্গ করে, যেমন ইচ্ছাকৃতভাবে সে কথা বলে নামাজটা ভঙ্গ করলো, তাহলে তার নামাজ হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে কি করতে হবে, তার নামাজটা পুনরায় আদায় করে দেয়া ওয়াজিব হবে যদি সে সালাম না ফিরায়। তো আমরা এটা থেকে জানতে পারলাম যে সালাম ফেরানো অর্থাৎ সালাম বলে নামাজ শেষ করাটা কিন্তু ওয়াজিব। যদি অন্যান্যভাবেও করে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু তাকে পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ পরিপূর্ণ নামাজ পুনরায় পড়তে হবে। আর যদি সে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করে তাহলেই তার ওয়াজিবটা আদায় হবে, নামাজ তো হবে হবে, তার ওয়াজিবও আদায় হয়ে যাবে, যার কারণে পুনরায় তাকে নামাজ পড়তে হবে না। আর যদি কেউ অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু করে ফেললো যেটা দ্বারা তার নামাজ ভঙ্গ হয়ে গেল, তাহলে কিন্তু তার পরিপূর্ণ নামাজটাই ভঙ্গ হয়ে গেল, তাকে পুনরায় সেই নামাজটা আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজ দুটি বিষয় সম্পর্কে শিখলাম। একটি যেটি নামাজের দুটি ফরজ, একটি হচ্ছে কাদায়ে আখিরা অর্থাৎ শেষ বৈঠক, আরেকটি হচ্ছে খুরুজ বিসুনইহি অর্থাৎ নামাজকে সালাম ফিরিয়ে বা অন্য কোনো কিছুর মাধ্যমে নামাজ শেষ করা। তো এই দুটি বিষয় সম্পর্কে আমরা জানতে পেলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু নামাজের ব্যাপার চলছে আর নামাজের ব্যাপারে আমরা প্রতিনিয়ত শুনছি, বিভিন্ন মাসলা মাসাইল শিখছি, তো এরই সাথে আমরা কিছু ঘটনা, যে যারা নামাজ প্রেমী ছিল, নামাজকে যারা নিজেদের জীবনে প্রাধান্য দিয়েছে, সাহাবা ইকরামদের জীবনী থেকে বিভিন্ন ঘটনা শ্রবণ করব, যেন আমাদেরও নামাজ পড়ার প্রতি আর নামাজের প্রতি গুরুত্ব বেড়ে যায়। সাহাবিয়া রসুল হযরত সাইয়্যিদুনা হারিস বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তার বিয়ের রাত, সেদিন যখন ফজরের নামাজ হলো, তো তিনি ফজরের নামাজ আদায় করার জন্য, জামাত সহকারে আদায় করার জন্য মসজিদে চলে আসলেন। তো তার নিকট আরজ করা হলো, আতাখরুজু ওয়া ইন্নামা বানাইতা বিআহলিকা ফি হাযিহিল লাইলা। লোকেরা প্রশ্ন করলো যে আপনি জামাত সহকারে নামাজ পড়ার জন্য মসজিদে চলে এসেছেন, অথচ আজ আপনার দাম্পত্য জীবনের প্রথম রাত। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চমৎকার একটি উত্তর দিলেন, যেটা আমাদের জন্য শিক্ষণীয়, অনেক বেশি শিক্ষণীয়। তিনি বললেন, আল্লাহ পাকের শপথ, যদি কোনো মহিলা আমাকে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করা থেকে বাধা দেয়, তবে সে অবশ্যই অসৎ মহিলাই হবে। অর্থাৎ আমি যাকে বিয়ে করেছি, আমার যে স্ত্রী, যে মহিলা, সে তো সৎ, সে তো আল্লাহ তাআলার সন্তুষ্টিতে সন্তুষ্ট, সে তো নেককার, সে কখনোই আমাকে ফরজ নামাজ জামাত সহকারে আদায় করা থেকে বাধা দিতে পারে না, বরং সে আমাকে উদ্বুদ্ধ করবে নামাজ জামাত সহকারে আদায় করার প্রতি। তো তিনি বললেন যে অবশ্যই কোনো অসৎ মহিলাই হবে যে আমাকে জামাত সহকারে নামাজ আদায় করার ক্ষেত্রে বাধা দিবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা অনেকগুলো বিষয় জানতে পারি যে আমরা বিভিন্ন কারণে দেখা যায় যে যখন বিয়ের সময় হয় তখন মানুষ গিয়ে দুরাকাত আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ দুরাকাত নফল নামাজ পড়ে, অথচ সেই দিনই জোহরের ফরজ নামাজ, আসরের ফরজ নামাজ, মাগরিবের ফরজ নামাজ, তারপর এশার ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ, সেগুলো সে কাজা করে ফেলে, সেগুলো সে আদায় করে না। খুবই দুঃখজনক ব্যাপার, কারণ যতক্ষণ না ফরজ ইবাদতগুলো পরিপূর্ণ করা হয় ততক্ষণ পর্যন্ত নফল ইবাদতগুলো ঝুলন্ত থাকে, মুআল্লাক থাকে, ঝুলন্ত থাকে, পেন্ডিং অবস্থায় থাকে। তো আমাদেরকে ফরজ নামাজে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে আমরা এই বিবাহের আয়োজনকে কেন্দ্র করে, তারপর বিভিন্ন আয়োজনকে কেন্দ্র করে আমাদের দেখা যায় আমরা নামাজ কাজা করে ফেলি, বিভিন্ন অজুহাতে মসজিদে যাই না, বা বিভিন্ন অজুহাতে মসজিদে গিয়ে নামাজ জামাত সহকারে আদায় করার কথা তো আমরা ভুলেই বসেছি, বরং আমরা ফরজ নামাজ যে আমাদেরকে আদায় করতে হবে সময়ের মধ্যে সেটাও আমাদের খেয়াল থাকে না। আর কেউ যদি নেকির দাওয়াত দেয়, দু একজন যদি ধর্মপ্রেমী মানুষ হয়, নামাজপ্রেমী মানুষ হয়, তারা যদি আমাদেরকে দাওয়াত দেয় তখন বলি অনেক কাজ, এটাও রয়ে গেছে, ওটাও রয়ে গেছে, এতগুলো কাজ করে কি বা হবে যদি আমার নামাজ যেটা আমার উপর আমার মহান রব ফরজ করেছেন সেটাই যদি সময় মতো আমি আদায় করতে না পারি। কারণ এরকম অনেক ঘটনা রয়েছে যে বিবাহ হলো মাত্র, আমরা রিসেন্টলি এই বছরেই যদি আমরা বের করতে চাই বা দেখি, সার্চ করি, তাহলে অনেকগুলো ঘটনা পেয়ে যাব। নববিবাহিত বর এবং কনে মাত্র বিবাহ হলো এবং তারা গাড়ি থেকে বের হয়ে কোথাও যাচ্ছে, তৎক্ষণাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল। এমন অনেক ঘটনা রয়েছে। বরং বিবাহের রাতেই, আগামীকাল বিবাহ, সব কিছু সাজানো হয়ে গেছে, মানুষ কোনো না কোনো কারণে ইন্তেকাল করেছে। তো এরকম অনেক ঘটনা রয়েছে, এগুলো ঘটনা থেকেও শিক্ষা নেওয়া উচিত। আমাদের জীবনের কোনো ভরসা নেই, তো এই সময়ের মধ্যে আমাদের উপর যা ফরজ রয়েছে তা যেন আল্লাহ তাআলার আমরা আদায় করে যেতে পারি, আর এরই সাথে নফল নামাজগুলো যেন আমরা আদায় করতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি খুবই চমৎকার ঘটনা রয়েছে যে কাবিলায়ে বালিয়া এর দুই ভাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে একসাথে ঈমান আনয়ন করল। তাদের মধ্যে এক ভাই অনেক বেশি ইবাদত পরায়ণ ছিল এবং সে ইসলামী যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়ে গেল। আর পরবর্তীতে অপর ভাই সাধারণ মৃত্যুবরণ করলো অনেকদিন পর। তো একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন, আমি স্বপ্নে দেখলাম যে জান্নাতের দরজায় আমি তাদের উভয়ের সাথে দাঁড়ালাম, কিন্তু যে তুলনামূলক কম ইবাদত করত সে, তাকে দেখা গেল কি সে তাকে আগে ডাক দেয়া হয়েছে জান্নাতে প্রবেশ করার জন্য, এবং যে বেশি ইবাদত করত এবং যুদ্ধে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছিল তাকে পরে ডাক দেয়া হয়েছে, বেশি ইবাদতকারী ভাইকে পরে ডাক দেয়া হয়েছে। এটা স্বপ্নে দেখে তিনি আশ্চর্য হলেন এবং যখন তিনি নিজের স্বপ্ন ব্যক্ত করলেন তখন অন্যান্য সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানরাও অনেক আশ্চর্য হলেন। যখন এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছালো, তখন হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমরা কোন কথায় আশ্চর্য হয়েছ? লোকেরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথম ভাই অধিক ইবাদত করত, অতঃপর সে শহীদ হয়ে গেল, কিন্তু পরবর্তীতে ইন্তেকালকারী ভাই প্রথমে ইন্তেকালকারী ভাইয়ের পূর্বেই জান্নাতে প্রবেশ করলো। তখন ইরশাদ করলেন, সে কি শহীদ ভাইয়ের ইন্তেকালের পর রমজান মাসে রোজা রাখতো না, বছরে এত এত নামাজ আদায় করতো না? লোকজন আরজ করলো, জি হ্যাঁ। ইরশাদ করলেন, তো তাদের উভয়ের মাঝে আসমান ও জমিনের পার্থক্য অধিক হবে না কেন? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন, এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে অধিক বয়স নেকির সাথে এটা হচ্ছে উত্তম। ইভেন এরকম একটি হাদিস শরীফও রয়েছে যে তিরমিজি শরীফের হাদিস শরীফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ব্যক্তি উত্তম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যার বয়স দীর্ঘ হয় আর কর্ম ভালো হয়। আরজ করা হলো, কোন ব্যক্তি মন্দ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যার বয়স দীর্ঘ হয় আর কর্ম মন্দ হয়। তো এর সাথে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার যে আল্লাহ আমাদেরকে নেকিপূর্ণ দীর্ঘ জীবন দান করেন। হ্যাঁ, এটা হচ্ছে উত্তম। যদি আমরা অনেক বেশি হায়াত পাই এবং এরই সাথে আল্লাহ তাআলার দরবারে নেকি করার তৌফিকও আমাদের অর্জন হয়ে যায়, তাহলে কিন্তু এটা হচ্ছে উত্তম জীবন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজ যে বিষয়গুলো জানতে পারলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। প্রথমত তো আমরা কাদায়ে আখিরা সম্পর্কে জানতে পেরেছি, তারপর খুরুজ বিসুন্নাহি সম্পর্কে জানতে পেরেছি, আর এরই সাথে আমরা কিছু গুরুত্বপূর্ণ ঘটনাও শ্রবণ করলাম, যা অবশ্যই এটা দ্বারা আমরা অনুধাবন করতে পারি যে সাহাবাই কেরামরা নামাজকে কত গুরুত্ব দিতেন আর নামাজ কতটুকু গুরুত্বপূর্ণ। শুধু নামাজ পড়াই নয়, বরং এটাকে যথাযথভাবে পালন করা। আর এই পালন করার জন্যই আমাদেরকে ইলমে দিন শিখতে হবে, নামাজ শিখতে হবে। নামাজের পদ্ধতি একটি রিসালা রয়েছে, নামাজের আহকামের একটি অংশ। তো আমাদের চেষ্টা করা দরকার প্রতিটি ঘরে নামাজের আহকাম বইটি থাকা দরকার। আর ইসলামী বোনদের জন্য ইসলামী বোনদের নামাজ একটি বই রয়েছে, এটা আপনারা মক্তাবাতুল মদিনা দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারেন। এটা সংগ্রহ করে রাখা দরকার যেন আমরা প্রতিনিয়ত নামাজের মাসলা মাসাইল শিখতে পারি। এরই সাথে ফয়জানে নামাজ যদি পড়ার সৌভাগ্য হয় তাহলে আরও ভালো, কেননা এর দ্বারা আমাদের নামাজের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রায় প্রতিটি পর্বে আমরা এমনই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। সুতরাং যারা পূর্ববর্তী পর্বগুলো দেখা যাদের মিস হয়ে গিয়েছে কোনো কারণে, তো তাদেরকে অনুরোধ করব মাদানী চ্যানেল বাংলার যে ইউটিউব চ্যানেল রয়েছে অফিসিয়াল, সেটার মাধ্যমে আপনারা সেই পর্বগুলো দেখে নিতে পারবেন এবং বারবার দেখার মাধ্যমে নিজের নামাজকে শুদ্ধ করে নিতে পারবেন। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।